তো হ্যালো বন্ধুরা, আমার স্কুলের ভিডিও তো মানে অনেককে সকলে দেখতে পছন্দ করেন। তো এই লাল টুকটুকে চাদরটা হচ্ছে যে মা অসুস্থ হওয়ার আগে মানে বৃন্দাবন গেছিলো, বৃন্দাবন থেকে মানে এত টায়ার্ডনেস, এত ধাক্কা সহ্য হয়নি। তো মানুষের যখন মানে শরীরে দুর্বলতা চলে আসে তখন মানে সুপ্ত অবস্থায় থাকা রোগগুলো বেশি প্রকাশ পায়। তো সেই ঘটনাচক্রে মায়ের এত বড় রোগটা ধরা পড়লো। তো মাকে বললাম, তুমি যে এত লাল টুকটুকে চাদরটা কিনেছো তুমি নিতে পারবে? মানে মা আমাদের একটু কালারফুল টাইপের। তো বললো তোর ভালো লাগছে, তুই নিয়ে যা। বললো হ্যাঁ, আমার চুড়িদারের ওড়নাও হয়ে যাবে আর আমার হালকা শীতে চাদরেরও কাজ করবে। বললো তাহলে তুই নিয়ে যা। তখন কিন্তু এতটা অসুস্থ হয়নি। তো বিষয়টা হচ্ছে যে মানে চড়া মেজাজে কথা বলতে আমি একটু নারাজ। আমি যতক্ষণ আমার উপায় থাকে আমি চেষ্টা করি যে যতটা মানিয়ে গুছিয়ে চলা যায়। আমাকে ধরুন এখানে গ্রামের যারা মানে পঞ্চায়েত মেম্বার টেম্বার আছে তারা বলে যে এই যে গরু বাছুর দিক ধরা দিয়ে চলে যাচ্ছে তোমার স্কুল এরিয়াতে, তো তুমি কি একটু মানে চড়া মেজাজে বলতে পারো না যে দিকদরা মানে বোঝেন তো, লম্বা দড়িতে একটা গুজ গেড়ে গরু ছাগল মানে এখানে ঘাস পাত আছে সেখানে খায়, তো ছোটো বাচ্চারা আসে তারা তো দড়িতে লেগে পড়ে যাবে, তো বলতে পারি না। তো দিকদরা দিয়ে দিয়েছে। আমি মানে এত মানুষের এখন মানে কি বলবো যে মানুষ মানে এতটা মানে একটা যে স্কুল, একটা যে প্রতিষ্ঠান, সেখানে এখন স্কুলটা চলছে, দিকদরা দিল দিল এবং বার দিক থেকে কি সুন্দর লকটা লাগিয়ে দিয়ে গেছে যাতে মানে আমার গরু ছাগলটা না গেলেই হচ্ছে, দিদিমণি থাক ভেতরে থাক, এরকম একটা অবস্থা। তারপর টিউবওয়েলটা আছে, তো টিউবওয়েলটার জন্য আমি কিছুটা তালা দিই না। এখানে লেবার মুনিশ যারা বালি চালাচালি কাজ করে, আশেপাশে মানুষ যে পানীয় জলটা পাবে, যে আমার কর্তৃত্ব ফলাবো, আমার স্কুলে আমি একটা বাইরে এত বড় তালা ঝুলিয়ে চলে যাব, জলটা খাচ্ছে সকলে খাক। তো এখন আমি দেখছি যে মানুষকে আপনি যতটা সহানুভূতি দেখাবেন, যতটা নম্রতা দেখাবেন, মানুষ আপনাকে তত সহজ, তত সস্তা, মানে তত একেবারে পা মোছা বস্তা বানিয়ে ফেলবে। তো চলুন দেখিয়ে দিই কেমন দিক ধরা দিয়েছে, দরজাটা লক করে দিয়ে পালিয়ে গেছে। চলুন দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এই দেখো বড় বড় গায়ে, এই দেখুন, এই দেখুন দিক ধরা দিয়ে গেছে, এরা চড়েছে, চড়ে আলা হয়েছে। এখানে প্রচুর ঘাস তো, এই দেখুন লম্বা দড়া, হ্যাঁ একদম রাস্তাতেই দেবে। এই গরুটা এটা বাছুর বটে কিনা জানি না, না এটা অন্য কারো বটে। আর অন্যদিন এক পাল ছাগলও ঢুকে দেয়। আর এই দেখুন বাড়ির দরজাটা দেখুন বাদ দিক থেকে মানে লক করে দিয়ে গেছে, মানে এটা খোলা যাবে হয়তো। তো বিষয়টা হচ্ছে কিন্তু আপনি তাদের কাছে গুরুত্বহীন হয়ে যাবেন। আর ওই দেখুন দূরে টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন কিনা, ওই টিউবওয়েলটার কারণে আমি কিন্তু মানে তালা লাগাই না, তালা লাগাই না যে মানুষ জল টল খাচ্ছে খাক। তো এখন তো এগারোটা বাজতে যাচ্ছে, আমিও বাড়ি যাব। আমি পরিস্থিতিটা দেখালাম, তো আর আমি ভিডিওটা বড় করব না। সকলে ভালো থাকবেন, টাটা।